Hello everyone, welcome back to Mahadia's kitchen. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রেস্টুরেন্ট স্টাইলের চিকেন পাস্তা রেসিপি, যা ঘরে বসে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। এটা যদি ঘরে বসেই বানানো যায় তাহলে তো আর রেস্টুরেন্টে যাওয়া দরকার নেই। আশা করি রেসিপিটি ভালো লাগবে। চলেন রেসিপিটি শুরু করি। প্রথমে একটি হাঁড়িতে দিয়ে দিব 4 কাপ পরিমাণ পানি। এরপর পানির ওপর সামান্য একটু তেল দিব যাতে পাস্তাগুলো একটার সাথে একটা লেগে না যায়। পানিতে একটু ব্লক আসলে দিয়ে দিব 2 কাপ পাস্তা। 2 কাপ পাস্তা দেওয়ার পর এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে দিব। এখন আমরা আরেকটি পাত্রে দিয়ে দিব আধা কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি সামান্য গরম হয়ে আসলে এর উপর রসুন কুচি এবং আদা কুচি দিয়ে দিব। এরপর আমরা দিয়ে দিব কুচি করা পেঁয়াজ এবং দিয়ে দিব 4টি কাঁচামরিচ কুচি। এগুলাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন আমরা দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এরপর দিয়ে দিব 1 কাপ পরিমাণ গাজর কুচি। গাজরটা দিলে কিন্তু পাস্তাটি খুব মজাদার লাগে। এখন আমরা আগে থেকে কিউব করে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এখন আমরা দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। এখন আমরা এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন আমরা দিয়ে দিব ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দিলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন আমরা দিয়ে দিব 2 চামচ পরিমাণ সয়া সস। এখন সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 4টি টমেটোর পেস্ট। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে সিদ্ধ করা পাস্তাটি দিয়ে দিব। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিব 2 চামচ পরিমাণ টমেটো সস এবং এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন আমরা দিয়ে দিব অরিগানো। অরিগানো দিলে হুবহু রেস্টুরেন্ট স্টাইলের পাস্তাটি হবে। এখন আমরা দিয়ে দিব পেঁয়াজ পাতা কুচি। এখন হয়ে গেল আমাদের হুবহু রেস্টুরেন্ট স্টাইলের পাস্তার রেসিপি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখা হবে নেক্সট ভিডিওতে।